Hey everyone, welcome back to my channel. আজকে ম্যামের ওয়ার্কশপের সেকেন্ড ডে। আজকে হেয়ার রিলেটেড কাজ হবে, তো চলো যাওয়া যাক। ওই দিনটা ছিল 11 আগস্ট। ওই দিন আমার একটা ব্রাইডাল বুকিংও ছিল, তাই তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।
সুতরাং যে কাজ জানো না সে কাজ করবে না। যে কাজ জানো, যে কাজ কনফিডেন্ট আছে যে হ্যাঁ আমি এটা স্কিনে দিতে পারবো, আমি ক্লায়েন্টকে এটা দিয়ে সার্ভিস ভালো দিতে পারবো, তবেই সেটা দিয়ে দেবে। যেটা পারবে না সেটা দেবে না।
ফার্স্টেই স্মুথনিংয়ের জন্য আমাদের মডেল ছিল কেয়া। ও বললো আমার চুলটা অনেকটা রাফ হয়ে গেছে, তুমি অনেকটা কেটে দাও। বললে কতটা চুল কেটে দিল। তারপরে ম্যাম আমাদের সব থিওরি আর প্রোডাক্ট দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। আজকে আমাদের ক্লাসে ছিল কেরা স্মুথ, স্ট্রেটনিং আর স্মুথনিং। যদিও এগুলো আমরা কসমেটোলজিস্টে শিখেছিলাম, আমি স্পেশালি স্কিনটার জন্যই ভর্তি হয়েছিলাম। তারপরে ম্যামকে একটু হেল্প করে দিলাম। এরপরে আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ বললাম আমার ব্রাইড আছে।
সবাইকে টাটা, thank you.
বাড়ি এসে একটু খেয়ে আর একটু রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম। এসে গেছি ভিলাতে। বাড়ি থেকে আমাদের টোটো করে 15 মিনিট লাগলো আসতে। এসে দেখলাম পুরো ফাঁকা ভিলা।
এই সেই ভিলা যেখানে রিম্পার রিসেপশন হয়েছিল। আবার এই ভিলাতেই এসেছি ব্রাইড সাজাতে। সব সেট রেডি করা হয়ে গেছে। এখন বাজে 3:02। আমরা এখানে পৌঁছেছি ঠিক 2:45। ব্রাইডকে টাইম দেওয়া ছিল 3টে। ব্রাইডের এখনও কোনো দেখা নেই। ও এখন বাড়িতে আছে, আমরা ভিলাতে আছি। তো দেখা যাক কখন আসে। ব্রাইড যেখানেই সাজাতে যাই, মা যায় আমার সাথে, আজকেও তাই। 3:30 বেজে গেল, এখনও ব্রাইডের দেখা নেই। আচ্ছা, এখন 3:45 বাজে, যা ঘড়ি দেখা যাচ্ছে না, 3:45 বাজে। ব্রাইড এসেছে সবে আমার কাছে। তো এবার স্টার্ট করি, দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি।
একে তো লেট, তার উপর দিয়ে ব্রাইডের হেয়ার পুরো ভিজেছিল, তাই আগে ওটা ড্রায়ার দিয়ে শুকনো করে নিলাম। তারপরে ক্যামেরা অফ করে আমি আমার কাজটা তাড়াতাড়ি করে করে নিলাম। তোমাদের সাথে নিজের কাজের কিছু ভিডিও শেয়ার করলাম, তোমরা দেখে বলো কেমন হয়েছে আমার ব্রাইড। তারপরে তোমরা জানো আমরা কোথাও সাজাতে গিয়ে খাই না, কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট থাকে খুব জোর করে। এই ক্লায়েন্টটাও সেরকম হাত ধরে খেতে বসিয়ে দিয়েছিল, তাই খেয়ে নিলাম একটু।
চলো চলে যাচ্ছি, টাটা।
এবারে আস্তে আস্তে সব রিলেটিভসরাও চলে আসছিলো আর আমরাও টোটো করে বাড়ি চলে এলাম।
কি হয়েছে? আমি কোথায় গিয়েছিলাম? আমার কি কাজ নেই? আমি শুধু শ্বশুর বাড়ি যাবো।
কাজে গিয়েছিলাম, কাজে, কনে সাজাতে। সেই বউ, যারা বউ হয় না, বিয়ে বাড়ি গিয়ে বউ দেখেছো তো, তাদের সাজাতে গিয়েছিলাম। না না, সজল কাকার বউ নয়, অন্য বউ।
ফাইনালি সারাদিন পর বাড়ি ফিরলাম, এবার একটু রেস্ট নেব। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।